আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল স্বপ্ন দেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বহু স্বপ্ন দেখেছেন এবং নিজে তার তাবিরও করেছেন। তার মধ্যে অন্যতম স্বপ্ন ছিল দুধ দেখা। তিনি তার তাবির করেছেন দ্বীনের এলেম। বুখারী শরীফে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম, আমার নিকট একটি দুধের পেয়ালা আনা হলো। আমি সেই পেয়ালা থেকে এত বেশি দুধ পান করলাম যে আমার মুখমণ্ডলে পরিতৃপ্ততা দৃষ্টিগোচর হচ্ছিল। অন্য এক বর্ণনায় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এত বেশি পরিমাণে দুধ পান করলাম যে দেখতে পেলাম আমার দেহের শিরা উপশিরায় দুধ প্রবাহিত হল, কিছু অবশিষ্ট ছিল, তা আমি ওমরকে দিলাম। সাহাবীগণ নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর তাবির কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর অর্থ দ্বীনের এলেম। শায়েখ ইবনে আবি জমরা বলেন, দুধ দেখার তাবির যে এলেম হাসিল হওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা মেরাজের ঘটনার মাধ্যমে বুঝিয়েছিলেন। শবে মেরাজে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুধ হাজির করা হয়েছিল এবং সেই সাথে হাজির করা হয়েছিল শরাবের পেয়ালা। এই দুটির মধ্য থেকে যে কোনো একটি গ্রহণ করার অধিকার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয়েছিল। সেখান থেকে তিনি দুধ পছন্দ করেছিলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম বলেছিলেন, আপনি ফিতরাত অর্থাৎ দ্বীনকেই পছন্দ করেছেন। কোনো কোনো মরফু হাদিসে দুধের তাবির ফিতরত হিসেবেও এসেছে। কোনো বর্ণনায় এসেছে এলেম। দুধের তাবির এলেম হওয়ার যৌক্তিকতা হচ্ছে, দুধের মধ্যে উপকারিতা অত্যধিক, তেমনি এলেমের উপকারিতাও অনেক। দুধ শরীরকে পুষ্ট করে, এলেম পুষ্ট করে রুহকে। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী বলেছেন, এই অধম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানকৃত সৎকার কিছু অংশ পেয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার স্বপ্নে দেখেছিলেন একটি কামিজ, তার তাবির করেছিলেন দিন। ইমাম বুখারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি একবার ঘুমিয়েছিলাম, দেখি আমার সামনে কিছু লোক, তাদের গায়ে বিভিন্ন আকারের কামিজ, কারো কামিজ বুক পর্যন্ত, কারো কামিজ অত্যন্ত সংকীর্ণ, যা গায়ে দেওয়ার সময় গলায় আটকে যায়। আমার সামনে দিয়ে ওমরকে হেঁটে যেতে দেখলাম, তার কামিজটা ছিল অত্যন্ত লম্বা, যা জমিন স্পর্শ করেছিল। হাদিস শরীফে ওয়ান কথাটি উল্লেখ করা হয়েছে। এর অর্থ দুইটি: অত্যন্ত সংকীর্ণ জামা, যা পরিধানের সময় গলায় আটকে যায়। ২. নাভি পর্যন্ত পৌঁছায় এমন জামা। হাকিম তিরমিজি নুরুল সুমুল কিতাবে বর্ণনা করেছেন, কিছু লোকের কামিজ নাভি পর্যন্ত ছিল, কারো ছিল নিসফে সাক পর্যন্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্নের তাবির করেছেন দ্বীন অর্জনের নিদর্শন রূপে। যার কামিজ যতটুকু লম্বা, তার মধ্যে দ্বীন হাসিল হবে সেই পরিমাণে। এটাই ছিল তার তাবির। যৌক্তিকতা হচ্ছে, কামিজ দুনিয়াতে দেহের সতরকে আচ্ছাদিত করে, তেমনি আখিরাতের ব্যাপারেও পর্দাপুশি করে এবং মাকরুহ কাজ থেকে বাঁচিয়ে রাখে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তাকওয়ার লেবাসই উত্তম লেবাস, কামিজ সিনা পর্যন্ত। অর্থ হচ্ছে, কিছু সংখ্যক লোক কুফরি থেকে সিনাকে বাঁচাবে, কিন্তু কবিরা গুনাহ থেকে বাঁচতে পারবে না। কামিজ নাভি পর্যন্ত, এর অর্থ তার লজ্জাস্থান এবং পা বেআব্রু, সুতরাং সে গুনার দিকে চলবে। যাদের কামিজ পা পর্যন্ত লম্বা, তারা তাকওয়া দ্বারা সমস্ত শরীর আচ্ছাদিত রাখবে। যার কামিজ জমিন স্পর্শ করবে, সে নেক আমলের ক্ষেত্রে কামেল। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে অন্য মানুষ যাদেরকে দেখেছেন, তারা সাধারণ উম্মত হতে পারে, আবার বিশেষ বিশেষ ব্যক্তিও হতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন সংক্রান্ত বর্ণিত হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে উম্মতের দিনদার লোকদের মধ্যেও মর্যাদার তারতম্য থাকবে। সকল দিনদার লোক একই রকম মর্যাদার অধিকারী হতে পারবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি স্বপ্ন দেখেছিলেন এরকম, তার হাতে দুটি চুড়ি পরিয়ে দেয়া হয়েছে। মিথ্যা নবীর আবির্ভাব হবে বলে তিনি স্বপ্নটির তাবির করেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একদা আমি নিদ্রামগ্ন ছিলাম, স্বপ্নে দেখতে পেলাম আমাকে পৃথিবীর ভাণ্ডার দান করা হয়েছে। এর দ্বারা কায়সার ও কেসরার রাজত্বকে বোঝানো হয়েছে, যা তার উম্মতের মাধ্যমে পরবর্তীতে বিজিত হয়েছিল।
দুনিয়ার স্বর্ণ রৌপ্যের খনিও অর্থ হতে পারে যা তার উম্মতের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দুই হাতে দুটি স্বর্ণের চুড়ি পরিয়ে দেয়া হলে আমার খুব খারাপ লাগল, খুব চিন্তিত হয়ে পড়লাম। ওহির নির্দেশ এলো, চুড়ি দুটিতে ফু দাও। ফু দিতেই দেখলাম চুড়ি দুটো নেই। এক বর্ণনায় আছে সেগুলো উড়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুড়ি দুটির তাবির এই যে আমি বর্তমানে দুজন মিথ্যা নবীর মধ্যবর্তী স্থানে আছি। এক মিথ্যা নবী ছিল সাফা পর্বতের মধ্যে, আরেকজন ছিল ইয়ামামায়। সে নবুয়ত দাবি করেছিল। নবুয়তের মিথ্যা দাবিদারদের একজনের নাম ছিল আসওয়াদ আনাসি। সে ছিল ইয়ামান প্রদেশের। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বেই ফিরোজ দাইলামির হাতে সে নিহত হয়েছিল। অপর মিথ্যা নবী ছিল মুসাইলামা। সে ইয়ামামার নবুয়ত দাবি করেছিল। ইয়ামামা হেজাজের একটি শহরের নাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে তাকে হত্যা করা হয়। আহলে এলেমগণ বলেন, কোনো জিনিসকে যথাস্থানে না রাখা হলে তাকে বলা হয় মিথ্যাচার। চুরির স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত নয়, সে হিসেবে নবুয়তের স্থানও ওই দুই ব্যক্তি নয়, কাজেই তারা মিথ্যা নবী। দুই কবজিতে দুটি চুড়ি দেখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্বাভাবিক নয়। চুড়ি রমণীদের অলঙ্কার। এখানে আরেকটি ব্যাপার লক্ষণীয় যে স্বর্ণ পুরুষের জন্য পরিধান করা নিষিদ্ধ। স্বর্ণের আরবি জাহাবুন বা জেহাবুন থেকে এসেছে। জেহাবুনের অর্থ হল চলে যাওয়া। স্বর্ণ মানুষের হাত থেকে চলে যায়, স্থায়ী থাকে না। এ কারণেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবির করলেন, যারা মিথ্যা নবুয়তের দাবি করবে তারা ধ্বংস হয়ে যাবে। এই ফেতনা বেশিদিন টিকবে না। স্বপ্নে আল্লাহ তাআলা হুকুম করেছিলেন চুরির ওপর ফু দিতে। এর তাবির হল এই ফেতনা বেশিদিন স্থায়ী হবে না। ইমাম কুরতুবী বলেন, স্বপ্নের তাবির বাস্তবে রূপ লাভ করেছিল এভাবে যে সাফা ও ইয়ামামার লোকজন Islam গ্রহণ করেছিল। শুধু তাই নয়, তারা ইসলামের সাহায্যকারীও হয়েছিল। পরবর্তীতে যখন দুই শহরে দুইজন মিথ্যা নবী আত্মপ্রকাশ করেছিল, তখন তাদের সুন্দর সুন্দর চটকদার বাক্য শুনে অধিকাংশ মানুষ ধোকায় নিপতিত হয়েছিল। ব্যাপারটি এমন হয়েছিল যেন সেই দুই শহরের লোকগুলো সম্মিলিতভাবে দুটি শহর আর দুটি চুরি দুই মিথ্যা নবী। স্বপ্নের তাবির এই দৃষ্টিকোণ থেকেও হতে পারে। কোনো কোনো আহলে এলেম এই স্বপ্নের তাবির এভাবেও করে থাকেন যে দুই হাতে দুই চুড়ি দেখার মানে হাতকে বেঁধে দেয়া, অর্থাৎ নবুয়তের তৎপরতা থেকে তাকে বাধা প্রদান করা।
দুই মিথ্যা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কর্মকাণ্ডে ব্যাঘাত সৃষ্টি করেছিল। তাইয়েবি এরকম ব্যাখ্যা দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি স্বপ্ন দেখেছিলেন, কালো কুৎসিত এক জটা চুলধারী রমণী মদিনা থেকে বের হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তাবির করলেন, মদিনা মুনাওয়ারা থেকে একটি বালা সৃষ্টি হয়ে জুহফার দিকে চলে যাবে। বুখারী শরীফে হজরত আবদুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত হয়েছে, রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কালো কুৎসিত জটা চুলধারী এক রমণীকে দেখলাম, মদিনা মুনাওয়ারা থেকে বের হয়ে মুহতাগায় দিয়ে থেমেছে। জুহফার অপর নাম হচ্ছে মুহতাগা, যা মক্কা মুকাররমা ও মদিনা মুনাওয়ারার মধ্যবর্তীতে অবস্থিত। স্থানটি ছিল ইহুদিদের আবাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই স্বপ্নের তাবির এটাই মনে করি যে মদিনা তাইয়েবা থেকে বালা জুহফার দিকে স্থানান্তরিত হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করার পূর্বে সেখানে জ্বরজারি ইত্যাদি বহু বালা মুসিবত ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বালা মুসিবতকে মদিনা থেকে বের করে কাফেরদের জনপদে চালিয়ে দিয়েছিলেন। কালো রমণী বালা মুসিবত বলে তাবির করেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর যৌক্তিকতা সম্পর্কে আহলে এলেমগণ বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো শব্দ থেকে সু অর্থ করেছিলেন। আরেকবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তলোয়ার ঘুরাতে দেখলেন তলোয়ারটি কখনো কখনো ভোঁতা হয়ে যাচ্ছে, আবার কখনো হয়ে যাচ্ছে স্বাভাবিক। হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্নে দেখলাম আমি একটি তলোয়ার ঘুরাচ্ছি, তলোয়ারটি কখনো কখনো ভোঁতা হয়ে যাচ্ছে, আবার কখনো হয়ে যাচ্ছে পূর্বের চেয়েও ধারালো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই স্বপ্নের তাবির করলেন, আল্লাহ তাআলা বিজয় এবং মুসলমান এই দুটিকে একত্রিত করে দিয়েছেন। এই তাবিরের যৌক্তিকতা সম্পর্কে আহলে এলেমগণ বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ারের তাবির করলেন সাহাবা, কেননা এর সমস্ত শক্তি ও বিজয়ের মাধ্যম ছিলেন সাহাবা কেরাম। আর তলোয়ার ঘুরানোর ব্যাখ্যা করলেন সাহাবিগণকে জিহাদ করতে হবে। তলোয়ার ভোঁতা হয়ে যাওয়ার ব্যাখ্যা করলেন কোনো কোনো সময় মুসলমানগণ পরাজয় বরণ করবে। পুনরায় তলোয়ার আরও ধারালো হয়ে যাওয়ার ব্যাখ্যা করলেন, অবশেষে মুসলমানগণ একতাবদ্ধ হয়ে জিহাদে অংশগ্রহণ করবে এবং তাদের বিজয় ও গৌরব প্রতিষ্ঠিত হবে। এই স্বপ্ন ছিল ওহুদ যুদ্ধের পূর্বাভাস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্নে দেখলাম আমি মক্কা মুকাররমা থেকে এমন স্থানে হিজরত করে যাচ্ছি যেখানে রয়েছে অনেক খেজুরের বাগান। আমি মনে করলাম স্থানটি হয়তো হবে ইয়ামামা না হয় খয়বর, কেননা সেখানে খেজুরের বাগান ছিল অনেক। তারপর আমাকে জানিয়ে দেওয়া হল স্থানটি মদিনা। ইমাম আহমদ হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরকমই একটি হাদিস বর্ণনা করেছেন। সেখানে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি স্বপ্নে দেখলাম ওয়ারয়ে হুসাইনা থেকে বের হয়েছি। আরও বর্ণনা রয়েছে, তিনি স্বপ্নে গরু জবাই করতে দেখেছেন, যা বাস্তবায়িত হয়েছিল ওহুদ যুদ্ধে সাহাবীগণের শহীদ হওয়ার মাধ্যমে। মেশকাত শরীফে হিজরতের কথা উল্লেখ না করে মদিনার দিকে যাত্রা, তলোয়ার ঘুরানো, তলোয়ার ভোঁতা হয়ে যাওয়া এবং পরবর্তীতে আবার আসল অবস্থায় ফিরে আসা ইত্যাদি একটা হাদিস উল্লেখ করা হয়েছে, কিন্তু সেই হাদিসে গরু জবাই করার কথা বলা হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার স্বপ্নে দেখেছিলেন একটি কূপ থেকে তিনি পানি তুলছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি স্বপ্নে দেখলাম একটি কূপের কাছে দাঁড়িয়ে আছি, পাশে রয়েছে একটি বালতি। আমি সেই বালতি দিয়ে কূপ থেকে পানি তুললাম, আল্লাহ তাআলার যতটুকু মর্জি হয়েছিল ততটুকু। এরপর ইবনে আবু কুহাফা এলো, সেও সেই কূপ থেকে এক বালতি পানি উঠাল। এক বর্ণনায় আছে, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর এসে আমার হাত থেকে বালতি নিয়ে নিল আমাকে বিশ্রাম দেওয়ার জন্য। আবু বকরের পানি ওঠানো দেখে আমি বিস্মিত হইনি। এত বড় বালতি দিয়ে পানি তুলতে তার কষ্ট হচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে মাফ করলেন। তারপর ওমর এসে এমনভাবে কূপ থেকে পানি ওঠাল যেন তার মতো সামর্থ্যবান বীর পুরুষ আর কেউ নেই। সে এত বেশি পানি ওঠাল যে সকল মানুষ সেই পানি পান করে পরিতৃপ্ত হল। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রশংসায় আবকারী শব্দ প্রয়োগ করেছেন। শক্তিশালী, সম্মানী এবং নেতৃস্থানীয় ব্যক্তিকে আবকারী বলা হয়। এক বর্ণনায় এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ভর্তি বালতি টান দিলেন, তাতে এত বেশি পানি উঠল যে সকল লোক সেই পানিতে তৃষ্ণা নিবারণ করল, এমনকি হাউজে ভর্তি হয়ে পানি উপচে পড়তে লাগল। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে যে কীর্তি রেখে গেছেন, সৎকর্ম সম্পাদন করেছেন এবং মানুষের কল্যাণ সাধন করেছেন, তারই নিদর্শন ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নটি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। খেলাফতের দায়িত্ব গ্রহণ করে সর্বপ্রথম তিনি মুরতাদদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। সমূলে উৎপাটিত হল তারা, একজনকেও জীবিত রাখা হল না। তারপর হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তার খেলাফতকালে ইসলামী রাষ্ট্রের সীমানা বর্ধিত হল। আবু বকর আমাকে আরাম দেওয়ার জন্য আমার হাত থেকে বালতি নিয়ে নিল। এর ব্যাখ্যা এই যে, মুমিন ব্যক্তি পার্থিব ঝড় ঝঞ্ঝা থেকে অনাবিল ও স্থায়ী আরাম পান মৃত্যুতে। হজরত রাসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব গ্রহণ করবেন। বালতি নেয়ার অর্থ এটাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের বৃত্তান্তে বলেছিলেন, আবু বকরের পানি তুলতে কষ্ট হচ্ছিল। এ কথার তাৎপর্য এই যে, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফত কাল হবে সংক্ষিপ্ত। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন মাত্র 2 বছর কয়েক মাস। তারপরই হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার খেলাফত কাল ছিল দীর্ঘ, তার দ্বারা মানুষ উপকৃত হয়েছিল বেশি। তার আমলে ইসলামী রাষ্ট্রের সীমানাও বৃদ্ধি পেয়েছিল। অনেক দেশ ও রাজ্য মুসলিম রাষ্ট্রের অধীনে এসেছিল। প্রশাসনিক শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়েছিল। তার দুর্বলতা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযোগ ছিল না, বরং এতে তার প্রশংসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি স্বপ্ন দেখেছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি ইবনে রাফেয়ের ঘর থেকে এনে ইবনে তাব নামক খেজুর ভর্তি একটি তস্তরি সাহাবিগণের সামনে রাখা হল। হজরত উকবা ইবনে রাফে একজন সাহাবী। তিনি হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খালাতো ভাই ছিলেন। একদম টাটকা তরতাজা এক প্রকার খেজুরের নাম ইবনে তাব। মূলত ইবনে তাব এক ব্যক্তির নাম, তার নামেই এই খেজুরের নামকরণ হয়েছে। হয়তো ওই লোকটির দ্বারাই প্রথমে এই জাতের খেজুরের চাষ হয়েছিল, অথবা সে এই প্রকারের খেজুরকে খুব বেশি পছন্দ করত, তার জন্যই হয়তোবা এর নাম হয়েছিল তামারে ইবনে তাব, অর্থাৎ ইবনে তাবের খেজুর। এই স্বপ্ন দেখার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা তাবির করলেন, ইবনে তাব নামক ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে কল্যাণের অধিকারী হবে, কেননা সে ইসলাম গ্রহণ করে নিজেকে আল্লাহ ও আল্লাহর রাসূলের সামনে পেশ করেছে।
খেজুর যেমন মিষ্টি, তার Islam গ্রহণও আল্লাহ পাকের কাছে তেমন মিষ্টি হিসেবে গৃহীত হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্বভাব ছিল, তিনি ফজরের নামাজ আদায়ান্তে সাহাবীগণের দিকে মুখ ফিরিয়ে বসতেন এবং বলতেন, কেউ আজ রাতে কোনো স্বপ্ন দেখে থাকলে বলো। কেউ স্বপ্নের কথা না বললে তিনি নিজের দেখা স্বপ্নের কথা বলতেন। একদিন সকালবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে জিজ্ঞেস করলেন, তোমরা আজ রাতে কোনো স্বপ্ন দেখেছ কি? সকলেই বললেন, না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি আমার নিকট দুজন লোক এসেছে। তারা দুজনেই আমার হাত ধরে আমাকে বায়তুল মুকাদ্দাসের পবিত্র ভূমির দিকে নিয়ে যাচ্ছে। পথ চলতে চলতে হঠাৎ দেখি দুজন লোকের মধ্যে একজন দাঁড়িয়ে আছে, আর একজন বসে আছে। দাঁড়ানো লোকটির হাতে একটি লোহার গুর্জ। সেই গুর্জ দিয়ে উপবিষ্ট লোকটির গণ্ডদেশে আঘাত করছে। লোহার গুর্জটি উপবিষ্ট লোকটির গ্রীবা দেশ পর্যন্ত দেবে যাচ্ছে। গুর্জটি উঠিয়ে নেবার সঙ্গে সঙ্গে তার গ্রীবা পূর্ব অবস্থায় ফিরে যাচ্ছে। পুনরায় দাঁড়ানো লোকটি গুর্জ মারছে, আবার উঠিয়ে নিচ্ছে। এভাবে বারবার তাকে আঘাত করছে। সঙ্গী দুজনকে জিজ্ঞেস করলাম, এর রহস্য কি? তারা আমাকে বলল, এগিয়ে চলুন। আমি আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। কিছু দূর গিয়ে দেখি এক লোক কাত হয়ে শুয়ে আছে, তার পাশে আরেকটি লোক দাঁড়িয়ে আছে। দণ্ডায়মান লোকটির হাতে রয়েছে পাথর। সে ওই পাথর দিয়ে শায়িত লোকটির মাথা পিষ্ট করে দিচ্ছে। পাথর দিয়ে মস্তকে আঘাত করার সঙ্গে সঙ্গে মাথা থেতলে যাচ্ছে। পাথরটি উঠিয়ে নিলে মাথা আগের মতো স্বাভাবিক সুস্থ হয়ে যাচ্ছে। এভাবেই বারবার আঘাত করা হচ্ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? তারা বলল, এগিয়ে চলুন। এরপর আমি অগ্রসর হলাম। দেখলাম তন্দুরের চুলার মতো এক বিশাল গর্ত, যার মুখ খুবই সংকীর্ণ, কিন্তু পেট অত্যন্ত বড়। তার ভেতরে কতিপয় নারী ও পুরুষ রয়েছে, যারা সম্পূর্ণ উলঙ্গ। তাদের নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে। গর্তের আগুন দাউ দাউ করে জ্বলে উঠলে নারী পুরুষগুলো আগুনে জ্বলতে জ্বলতে শিখার সঙ্গে গর্তের মুখ বারবার উঠে আসে, প্রায় বেরিয়ে পড়বে এমতাবস্থা হয়। আগুনের শিখা নিষ্প্রভ হয়ে গেলে তারা আবার গর্তের ভেতরে চলে যায়। আমি বললাম, এর রহস্য কি? তারা বলল, সামনে চলুন। এরপর আমি আবার চলতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর একটি রক্তের নহরের কিনারায় পৌঁছালাম। দেখি সেই নহরের পানিতে কিছু সংখ্যক লোক সাঁতার কাটছে। তীরে কিছু লোক দাঁড়িয়ে আছে, তাদের সামনে রয়েছে পাথর। নহরের লোকগুলো সাঁতার কাটতে কাটতে হয়রান হয়ে কিনারে ওঠার চেষ্টা করলে দাঁড়ানো লোকগুলো তাদের মুখে পাথর ছুঁড়ে মারে। তখন তারা সাঁতার কেটে কেটে নহরের মধ্যবর্তী স্থানের দিকে চলে যায়। পুনরায় নহর থেকে উপরে আসার চেষ্টা করে, আর সেই লোকগুলো পুনরায় পাথর মেরে তাদেরকে তাড়িয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এর রহস্য কি? তারা বলল, এগিয়ে চলুন। এরপর আবার হাঁটতে লাগলাম। কিছু দূর গিয়ে এক সবুজ বাগানে পৌঁছালাম। বাগানে বিরাট একটা গাছের গোড়ায় বসে রয়েছে একজন বৃদ্ধ লোক। তার পাশে কিছু ছোট ছোট ছেলে মেয়ে ঘোরাফেরা করছে। সেই বৃক্ষের কাছাকাছি আরেকজনকে দেখতে পেলাম। লোকটি তার সামনে আগুন প্রজ্বলিত করছে। আমার সঙ্গী দুজন আমাকে গাছের ওপরে নিয়ে গেল। সেই গাছের মধ্যে একটি ঘর দেখলাম। এত সুন্দর ঘর আমি ইতোপূর্বে দেখিনি। ঘরটির ভেতরে নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, বাচ্চা সব ধরনের মানুষ রয়েছে। আমাকে সেই ঘরের ওপরে আরেকটি ঘরে নিয়ে যাওয়া হলো। এই ঘরটি পূর্বের ঘরের চেয়ে বড় এবং সুন্দর। এখানেও দেখলাম সব ধরনের মানুষ আছে। আমি আমার সঙ্গী দুজনকে বললাম, আজ রাতে আমাকে তো বহুদূর ঘুরালে, এখন বৃত্তান্তগুলো বলো। তারা বলল, বৃত্তান্ত শুনুন। প্রথম যাকে দেখেছেন, যার গণ্ডদেশে আঘাত করা হচ্ছে, সে মিথ্যাবাদী। দুনিয়াতে সে মিথ্যা রটনা করত। তার এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলবে। যার মাথা থেতলে দেয়া হচ্ছে সে হল ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআন মাজিদ শেখার সুযোগ দিয়েছেন, অথচ সে রাত্রিবেলা কোরআন তেলাওয়াত না করে গাফেল হয়ে শুয়ে থাকত। রাতের বেলা নামাজের জন্য উঠত না। সে দিনের বেলায় কোরআন মাজিদ অধ্যয়ন করে, অথচ তার ওপর আমল করে না। তার শাস্তিও কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তন্দুরের চুলায় রয়েছে ব্যভিচারে লিপ্ত নারী ও পুরুষ। যাদেরকে রক্তের নহরে হাবুডুবু খেতে দেখেছেন তারা সুদখোর। আর যে বৃদ্ধ লোকটিকে প্রকাণ্ড বৃক্ষের নিচে বসে থাকতে দেখেছেন তিনি হচ্ছেন হজরত ইব্রাহিম খলিলুল্লাহ। আর যে বাচ্চাগুলোকে তার আশেপাশে ছোটাছুটি করতে দেখেছেন তারা তার বংশধর। যে লোকটিকে আগুন প্রজ্বলিত করতে দেখেছেন তিনি হচ্ছেন জাহান্নামের দারোগা, মালিক ফেরেশতা।
যে ঘরটি আপনি প্রথম দেখেছেন তা হচ্ছে সাধারণ মুসলমানদের জন্য নির্ধারিত জান্নাতের কক্ষ। তার ওপরের ঘরটি শহীদদের। আর আমরা দুজন জিব্রাইল এবং মিকাইল। তারপর তারা বললেন, মাথা ওঠান। আমি ওপরের দিকে তাকিয়ে দেখলাম মেঘখণ্ডের ন্যায় কি যেন। এক বর্ণনায় আছে মেঘের মতো সাদা জিনিস চোখে পড়ল। তারা বললেন, এটা হচ্ছে আপনার জন্য জান্নাতের নির্দিষ্ট স্থান। আমি বললাম, আপনারা আমাকে ছেড়ে দিন, আমি আমার জায়গায় চলে যাই। তারা বললেন, এখনও আপনার দুনিয়ার জীবন শেষ হয়নি। দুনিয়ার জীবন শেষ হলে আপনি এখানে আসবেন। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।